আসসালামু আলাইকুম। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয় বাংলাদেশের এবং পাকিস্তানের মাটিতে আমরা পাকিস্তানকে হারিয়ে দিলাম টেস্টে। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য রয়েছে শুভেচ্ছা। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে মাঠে নামার আগে বাংলাদেশের পরিসংখ্যানের খাতাটা ছিল পুরোই ফাঁকা। 13 টেস্টে মুখোমুখি হয়ে মাত্র একটি ড্র করেছিল বাংলাদেশ, আর বাকি 12টিতেই হারের তেতো স্বাদ পেতে হয়েছিল টাইগারদের। অবশেষে পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ের আক্ষেপে ঘুচেছে লাল সবুজের প্রতিনিধিদের। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তানকে 10 উইকেটে হারিয়েছে বাংলাদেশ। আর এই জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দুই স্পিনার মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসান। দ্বিতীয় ইনিংসে দুজনেই মিলেই শিকার করেছেন 7 উইকেট, আর এতেই ম্যাচ থেকে ছিটকে গেছে পাকিস্তান। বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে 448 রান করেছিল পাকিস্তান। জবাব দিতে নেমে টাইগাররা 565 রানে অল আউট হলে 117 রানের লিড পায় বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে মাঠে নেমে সুবিধা করতে পারেনি স্বাগতিকরা, মাত্র 146 রানে অল আউট হয় বাবর রিজওয়ানরা। এতে 30 রানের, মাত্র 30 রানের লক্ষ্য পায় বাংলাদেশ। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে 10 উইকেটে এবং পুরো একটি সেশন বাকি থাকতেই জয় তুলে নেয় বাংলাদেশ। সাদমান ইসলাম 9 রানে এবং 26 বলে অপরাজিত ছিলেন আরেক ওপেনার জাকির হোসেন। রোববার 25 আগস্ট দিনের শুরুতে শরীফুলের আঘাতে সাজঘরে ফেরেন শান মাসুদ 14 রান করে। এরপর বাবর আজমের ক্যাচ মিস করেন লিটন দাস, তবে পিছে থিতু হতে পারেননি এই পাক ব্যাটার। 50 বলে 22 রান করে নাহিদ রানার বলে বোল্ড আউট হন তিনি। পরের ওভারেই 2 ওভারে সাউদ শাকিল 0 রান এবং আবদুল্লাহ শফিককে 37 রানে সাজঘরে ফিরিয়ে জোড়া শিকার করেন সাকিব আল হাসান। অন্যদিকে মিরাজের স্পিন ঘূর্ণিতে শিকার হন আগা সালমান। এতে দলীয় 105 রানে 6 উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। এতে জয়ের স্বপ্ন দেখতে শুরু করে বাংলাদেশ। মধ্যাহ্নভোজের বিরতি শেষে মাঠে নেমে শাহিন আফ্রিদিকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন মিরাজ। তবে এক প্রান্ত আগলে রেখে 40তম ওভার বাংলাদেশের লিড পার করেন রিজওয়ান। 43তম ওভারে নাসিম শাহকে ফিরিয়ে নিজের তৃতীয় উইকেট তুলে নেন সাকিব, কিন্তু বাংলাদেশের সামনে প্রতিরোধ দেওয়াল গড়ে তোলেন রিজওয়ান। তবে 54তম ওভারে চতুর্থ বলে এই অভিজ্ঞ ব্যাটারকে সাজঘরে ফেরান মিরাজ। এতে বাংলাদেশ জয়ের পথ সহজ হয়। শেষ দিকে মোহাম্মদ আলীকে সাজঘরে ফিরিয়ে নিজের চতুর্থ উইকেট শিকার করেন মেহেদী মিরাজ, আমাদের খুলনার গর্ব। এতে 144 রানে অল আউট হয় পাকিস্তান। এতে জয়ের জন্য 30 রানের লক্ষ্য পায় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 4 উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ, 3 উইকেট নেন আরেক স্পিনার সাকিব আল হাসান। এছাড়া 3 পেসার শরীফুল ইসলাম, হাসান মাহমুদ এবং নাহিদ রানা একটি করে উইকেট শিকার করেন। এর আগে তৃতীয় এবং চতুর্থ দিনে দুর্দান্ত ব্যাটিংয়ে পাকিস্তানের 448 রানের লক্ষ্য ভেদ করে 117 রানের লিড পেয়েছে সফরকারীরা। নিজেদের প্রথম ইনিংসে 565 রানে অল আউট হয় টাইগাররা। দিনের শেষে শেষ সময়ে ব্যাটিংয়ে নেমে হোঁচট খায় স্বাগতিকরা। শেষ পর্যন্ত 10 ওভারে 1 উইকেট হারিয়ে 23 রান তুলে দিন শেষ করেছিল পাকিস্তান। তো বন্ধুরা, বাংলাদেশের পক্ষে পাকিস্তানের মাটিতে এটি ছিল প্রথম টেস্ট জয়, যেটি আমরা এই টেস্ট জয় করলাম। এই টেস্ট ম্যাচ জয় বন্যা আর্তদেরকে উৎসর্গ করা হলো। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।